বয়স বাড়ার সাথে সাথে ইউরিক অ্যাসিডের চোখ রাঙানি শুরু হয়ে যায়। এই সমস্যাটা এখন আমাদের ঘরে ঘরে ছেয়ে গেছে। উঠলে বসা যায় না, বসলে ওঠা যায় না। বাড়ির বড়দের মধ্যে এমন দৃশ্য কিন্তু সচরাচরই আমরা দেখতে পাই। এর মূল যে কারণটা সেটা হচ্ছে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি। ওষুধ খেয়ে সবসময় স্বস্তি পাওয়া যায় না। ডাক্তারি মতে ওষুধের পাশাপাশি খাবারের পরিবর্তনের মাধ্যমে কিন্তু ইউরিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ করা যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এমন কিছু খাবারের কথা আপনাদেরকে বলবো যে খাবারগুলো খেলে আমরা আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণটা কমিয়ে আনতে পারি। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যে খাবারটা বলবো সেটা একটা ফল, বেদানা। বেদানাতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ইউরিক অ্যাসিডের মাত্রাটাকে কিন্তু কমাতে সাহায্য করে। বেদানা খেলে আমাদের ইউরিক অ্যাসিডের মাত্রা কমবে, ফলে অত্যাধিক পায়ে ব্যথা যন্ত্রণাটাও কিন্তু কমে যাবে। সেকেন্ডলি যে ফলটা সেটা হচ্ছে টমেটো। টমেটো আমাদের ইউরিক অ্যাসিডের মাত্রাকে কমাতে সাহায্য করে। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণ লাইকোপেন ও পটাশিয়াম। এই লাইকোপেন ও পটাশিয়াম মিলে কিন্তু আমাদের ইউরিক এসিড লেভেলটাকে কন্ট্রোল করতে সাহায্য করে। সুতরাং ডাইরেক্টলি টমেটো কিন্তু আমাদের ইউরিক অ্যাসিডের মাত্রাটাকে কমাচ্ছে ওষুধের মতো। সুতরাং ইউরিক এসিড বেশি যেসব রোগী তাদের জন্য টমেটো কিন্তু একটা সুপার ফুড। 3 নম্বর যে খাবারটা, রেড বেল পেপার। ইউরিক অ্যাসিডকে বশে রাখতে ভিটামিন সি কিন্তু ভীষণ উপকারী, আর প্রচুর পরিমাণ ভিটামিন সি সমৃদ্ধ খাবার হচ্ছে এই রেড বেল পেপার। প্রতিদিন রেড বেল পেপার খেতে পারলে আমাদের ইউরিক এসিড কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণে আসবে। 4 নম্বর যে ফলটা সেটা হচ্ছে চেরি। ইউরিক অ্যাসিডের চোখ রাঙানি বাড়লে আপনি চেরি ফল খাওয়া শুরু করতে পারেন, কারণ চেরিতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্থোসায়ানিন নামক উপাদান, যা ইউরিক এসিড কমানোর পাশাপাশি প্রদাহনাশক হিসেবে কিন্তু দারুণ কাজ করে। সুতরাং আমাদের ব্যথা কিন্তু ডাইরেক্টলি কমে যাবে যদি আপনি চেরি ফল খেতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে অসুখ দিয়েছেন, কিন্তু এর সমাধানও কিন্তু তিনি পরিবেশের মাঝে দিয়ে দিয়েছেন। আমরা শুধু ওষুধ নির্ভরশীল না হয়ে যদি লাইফস্টাইল কিছুটা চেঞ্জ করি তাহলে আমাদের রেজাল্টটা কিন্তু আরো দ্বিগুণ আসবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।